ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি সরিষা ভাঙ্গা অটো স্পিলার। এটি 5.5 ফুটে একটি অটো স্পিলার। এটা ঘন্টায় 50 থেকে 60 কেজি সরিষা ভাঙানো যায়। দেখতে পাচ্ছেন এখানে সরিষা দেওয়া হয়েছে, অটোমেটিক্যালি সরিষাটা উপরে উঠে আসছে। এই স্পিলারের খোল তুলে দেওয়া লাগে না। এখানে লাইন শ্যাফটের দ্বারা স্পিলারটি চালানো হচ্ছে। যদি কেউ চান যে লাইন শ্যাফট ছাড়া ডাইরেক্ট মোটর স্পিলারের সাথে সেট করে চালাবেন দুই বেল্ট দিয়ে, সেক্ষেত্রেও চালাইতে পারবেন। ভিউয়ার্স, দেখুন কিভাবে তেল নামছে। এই স্পিলারগুলো আমরা আমাদের ওয়ার্কশপে তৈরি করে বিক্রয় করে থাকি। আপনাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কারো পুরানো স্পিলারে অটো কনভেয়ার সেট করতে চান তাহলে আমরা সেটা করি। যে কোনো পুরানো স্পিলারে অটো কনভেয়ার সেট করা যায়।